প্রচন্ড পরিমাণে আলো আসছে। দিদি বলবি কোথায় যাচ্ছি? দিদি দিদি আমার ব্লগে আসে না, আমি তোকে নিয়ে যাবো আমার ব্লগে। আচ্ছা এখানে প্রচন্ড আলো রে দিদি, একটুখানি এডিট মেডিট করতে হবে, আমরা তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে?
যেন লোকে পাগল ওর ভিডিও দেখার জন্য, যেন লোকের আর কোনো কাজ নেই, লোকে দিন রাত বসে বসে ভিডিও দেখছে।
একদিন দেখবে, একদিন দেখবে আমার ভিডিও সবাই দেখবে একদিন, ঠিক আছে? এখন আমার সাবস্ক্রাইবার হচ্ছে আশি, বুঝতে পারলি তো? আশি জন তো দেখে, সাতচল্লিশ জন, সাতচল্লিশ জন দেখ, আমি দেখবো দশ জন না সাতচল্লিশ জন, আমরা এক একটা ব্লগে সাতচল্লিশ জন।
আশি জনের মধ্যে দশ জনের ভিউজ হয়, ওই সাতচল্লিশ জন তো ভিডিও দেখে।
হ্যাঁ ব্যাড দেখে।
এ কেরম দেখে বলতো, দেখেই চলে যায় টুক করে, ওটাই একটা ভিউ।
না না ওটাই ওটাই হোক, দেখে তো। এক অন্ধকার আসছে। আচ্ছা আজকে আমরা যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি দিদি? গড়িয়াহাটে। গড়িয়াহাট যাচ্ছি, এখনো ঠিক নেই। আজকে আমরা দাদার ট্রে কিনবো, ট্রে কিনবো তো দিদি? আমি আমি ও দাদার ট্রে কিনবো, যদি না কিনেছি আমার কিন্তু এখন ঘাবলা হয়ে যাবে, ঠিক আছে?
দাদা ট্রেন নয়, দাদার তত্ত্বের ট্রেন। কি না কিনবি বাড়ি চলে আসবো, ভাবলাম কি আছে।
না কিনে বাড়ি চলে আসবো। হ্যাঁ আমার দিদি শাড়ি কিনবে, আমাদের সাথে আমার কমলা লেবু যাবে, কমলা লেবুর বোন যাবে। আমাদের এখনো দুজন সদস্য বাকি আছে, তারপরে দুজন সদস্য আসো, তারপর আমি তোমাদের সাথে আপডেট শেয়ার করবো, ঠিক আছে? লোকে আমায় পাগল বলবে, আমার দিদি আমায় ভাবছে পাগল। ওদের হেজি আসছে না, আলো আসছে, আলো।
ক্যামেরাটা হেজি কেন?
হ্যাঁ এই দেখ, আমি এখন ব্লগ করা শিখবে, এরকম ভাবে ধরবে, এরকম ভাবে করবে, এরকম ভাবে ঘুরবে।
পিছনে ওই মানুষগুলোকে সোজাসুজি দেখ,
দেখ আমি তো আমাকেই দেখতে।
তাহলে কি দশ বার তোকে ব্যাকেও ধরতে হচ্ছে না আর ফ্রন্টও করতে হচ্ছে?
আচ্ছা এবার এবার বুঝেছি, এবার আমি করবো ব্লগ এরকম ভাবে, রাস্তায় লোক আমার ভাবে পাগল।
তুই তো পাগলই
কমলা লেবু পাগল বলবে?
না না।
তুমি আমার ব্লগে থাকবে তো? আমি কিন্তু তোমাকে দেখাবো, তুমি তুমি আমার ব্লগে কিন্তু থাকো, জানো তো? তোমার হাত থাকে, তোমার পা থাকে, তোমার মুখটা বাদ দিয়ে সব থাকে। এবার এবার তোমাকে আমি আমার ব্লগে আনবো। হ্যাঁ কি গান বাবা, কপিরাইট চলে আসবে আমার, আবার গান বন্ধ করে দিচ্ছি।
বাবা, তুই এমন করে ব্লগার হোস না, তোর কপিরাইট আসবে, ছাতার মাথা আসবে। যদি কপিরাইট আসে ভাববি লোকে দেখছে, যদি না আসে ভাববি দেখছে না।
আচ্ছা ঠিক আছে দিদি, এটা হয়ে গেছে, আমি একদিন না একদিন ভাইরাল হবোই দিদি, ঠিক আছে?
ভাইরাল হ, আমি চাই।
হ্যাঁ ব্লগ করে ব্লগ করে ভাইরাল হয়ে যাবো। শাড়ির দাম সাত হাজার টাকা। বল তুই পরবি ওই শাড়ি? ও শাড়ি আমিও পরবো না, সাত হাজার টাকা দিয়ে শাড়ি পরবো দাদার বিয়েতে, খেয়ে দিয়ে কাজ নেই। হ্যাঁ ফুটছে, হ্যাঁ ফুটলে, হ্যাঁ কালারটা সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ
এটাই ভালো লাগছে কালারটা।
হুম
আরে আঁচলটা একটু দেখ, এই ব্লাউজ পিস
অনেকগুলো আছে।
আছে,
না, ব্লাউজ
ব্লাউজ পিস ছাড়া শাড়ি হয় নাকি?
ব্লাউজ পিস তো থাকবে।
ব্লাউজ হ্যাঁ হয়, কেন হয় না?
হ্যাঁ থাকবেই, তুই তোর মতো করে বানাবি তো, সুন্দর।
হ্যাঁ ভেতরে কাজটা সুন্দর।
হ্যাঁ
এটা ব্লাউজ,
হ্যাঁ এটা ব্লাউজ, এটা পুটি পুটি আসবে।
এই যে বর্ডার বুটি।
এই তো
আচ্ছা ওই সাইডটা দেখান দেখি, ওখানে ওই উপরে যেটা না, ও হ্যাঁ দু নম্বর, হ্যাঁ ওটা দেখান।
দু নম্বরে কি আছে? কালো। তাহলে তুমি হাসলে যখন আগে দেখানি দেখাওনি কেন?
আপনি তো এসে প্রথমে বুটি বললেন, ওটা তো পরে দেখলেন।
ও হ্যাঁ
ঠিক আছে দাঁড়ান, দেখান এই এই কালারটা দেখান, এটা গায়ে
কিন্তু এটা তো ডুয়াল টোনের, কিন্তু
ডুয়াল
ডুয়াল টোন, হ্যাঁ
এই এরকম এতে তো আমি অঞ্জনার গায়ে
তুমি গায়ে দিয়ে দেখো না।
হ্যাঁ একবার দেখ।
দিয়ে দেখেছি, কিন্তু এই শাড়িটা আমি নিতে পারবো না, কারণ আমি এরকম সেম রকম শাড়ি এতে পরে ফেলেছি।
কার বা কার এতে পড়েছিস?
আরে ওই যে নাম কি, আর আমি তোকে কল্পনা রিসেপশনে পরলাম না
অ- অঞ্জনা। কবে পড়লি?
এই এই কালার শাড়ি তোমার নেই?
আমি, এটা পুরো বয়স্ক লাগবে এটা পরে।
না না,
এবার এটা এটা ভালো লাগছে কি বল?
না এটাই থাক, এইটা থাক, এইটা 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 ভালো লাগছে, এটা ভালো লাগছে। না না এটা
দেখেছো
এইটা।
ফুটছে না, এটা ফুটছে না বিয়েতে।
কি মানে নিজেদের বিয়ে বাড়ির জন্য এটা অন্য জায়গায় পরে
হ্যাঁ হ্যাঁ নিজে ফুটছে না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই
ঠিকঠাক আছে।
মানে ধরো
এইটা ভালো, এইটা।
এটা ফুটবে।
না ঠিক করে ভাব,
আর এই কালোটা একটুখানি আঁচলটা দেখান।
হ্যাঁ এই কালোর আসলটা দেখো।
সেমই হবে মনে হয়, আলাদা
না না আলাদা হবে, আলাদা হবে,
না না, এটা এটা সেম রং দেখো,
একই হবে।
একই একই কাজ,
একই বুটি একই।
কালোটা সুন্দর লাগছে।
দেখি গায়ে পড়লে কেমন লাগবে।
হ্যাঁ তুই পর দে,
হুম, আগে বোন বোন বোনকে দেখি।
ব্ল্যাক পরলে সবাইকে খুব ভালো লাগে।
পর।
এই তো,
একই একই তো তোর এটা এরকম ছিল।
হ্যাঁ
এই যে
বাহ,
তুমি এটা একটু ভাঁজ করে রাখো না, ভাঁজ টাকাটা হয়
না ও ভাজ করবে।
ঠিক আছে।
আপনি খালি দেখেন, আপনাকে কিছু করতে হবে না।
বাহ,
হ্যাঁ
তুই পর, নে নে পর পর পর।
গায়ে ফেলে দেখবেন দিদি?
হ্যাঁ গায়ে ফেলে দেখবি।
হ্যাঁ,
এরম ভাবে রাখ, হ্যাঁ কারণ এটাই তোর বডিতে পড়বে, ওটা তো তোর
হুম হুম
না, বডি
নিচে পড়ে থাকবে।
হুম হুম হ্যাঁ সুন্দর লাগছে।
ভালো ভালো, হ্যাঁ ভালো, সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফর্সা তো তুই, ভালো লাগবে না কেন?
ফর্সা হলে যে কোনো কালার।
হ্যাঁ যে কোনো কালার ভালো লাগে, আর কালো তো আরও ভালো লাগবে।
আর ব্ল্যাক খুব ভালো লাগে।
হ্যাঁ সুন্দর লাগছে।
আরে এই শাড়িটা হ্যাঁ হ্যাঁ হালকা, এই হ্যাঁ ওইটা ওইটা
হালকাও আছে বল, তুই ক্যারি করতে পারবি, হালকাও আছে। হুম যত যত দেখবি ওর মাথা এখন গোলাবে।
এগুলো কত করে?
এগুলো ওই হাজার এগারোশো।
না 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 না, এই এই ভালো।
না আমি দেখলাম
ও
হ্যাঁ, এটাও সুন্দর, কিন্তু
এটা পুরোনো,
এটা ইয়ে
এগুলো মানে
একটু ওল্ড টাইপের।
মম এরকম সেম নিয়েছি।
হ্যাঁ এটা গর্জেস টাইপের।
গর্জেস টাইপের, ছোট বুটির মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এগুলো এতে তোমার পরে যাওয়া যায় বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি।
সুন্দর।
এটা সুন্দর। হ্যাঁ এই যে এই যে ভুলু ভুলু উঠে আছে,
এটা তো
হুলু হুলু
এই
পিকো করবি,
ওগুলো এক্সট্রা সুতো, এক্সট্রা সুতো।
যে এই যে এক্সট্রা সুতো।
এই এটা তো পিকো ভাবে যখন পরে,
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা সুতো।
ও
এইটা তাছাড়া এটা এ ব্লাউজ পিসের I think.
হ্যাঁ,
না
ও এই যে এইগুলো।
ওটা এক্সেস,
হ্যাঁ।
ব্লাউজ পিসটা কোনটা?
এক্সেস।
না ব্লাউজ পিস এই তো
হুম।
হ্যাঁ
এইটা।
হুম
তোর ভালো লাগছে তো? দেখে নে একবার, কোনো কোথাও দাগটা আছে কিনা দেখে নে।
হুম, সুন্দর লাগবে।
উফ
না সব দেখে নিতে হবে।
না না সত্যি রিঙ্কি এরকম
ঠিক আছে, দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো,
হ্যাঁ ও দাদা দেখি, দেখাও দেখি দাও। হ্যাঁ
বলো,
দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
তুমি কি বিরক্ত হচ্ছে দাদা?
বিরক্ত হলে চলবে?
একদম তুমি হাসি মুখে কথা বলো, ভালো লাগবে। ঠিক আছে?
বিরক্ত।
আগে আগে
ও ও আমার ও আমার ব্লগার,
আমি তোমার দোকান বিখ্যাত করে দেবো,
ওকে তার ব্লগার, ও আমার প্রমোশন করে।
করে দেবো। ঠিক আছে।
বলে দিবি।
গড়িয়াহাটে এসে এই দোকানে এসে আসবে।
এই যে দেখ, সামনেটা দেখলে
এত যদি নিজে হাসিস তুই তাহলে লোকে আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
সুন্দর।
সত্যি খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ, চোখে লেগেছে।
তুই তোরটাও দেখে নে, তারপর বাড়ি গিয়ে বলবি এখানে ওই ওখানে সেই।
হ্যাঁ আমার আবার প্রবলেম আছে।
হ্যাঁ প্রবলেম আছে, আমি তো জানি তোকে। তুই বা তোরটাও দেখ।
এটা সাইডে রাখো।
আ
ভিতরে কার ভিতরে যাচ্ছ?
তো জামা এখানে, এই যে সোয়েটার কত সুন্দর রে, পুচকি পুচকি সোয়েটারগুলো দেখ না, এগুলো দেখ না।
সোয়েটার নিতে হবে আমাকে, কিউট না? এরকম দুটো সোয়েটার নেবো, একটা এইটা একটা, আর
এই জ্যাকেট টাইপের সোয়েটার নিতে পারিস।
চুপ কাটতা আর সোয়েটার পরাচ্ছি। গোপলালকে অনেক সোয়েটার পরিয়েছি। এই এরম এরম কালার দেখাও না গো সোয়েটারের। হ্যাঁ
এটা কি?
এটা কি এটা কি এই দেখি দাও দেখি।
মা কি কিউট কিউট।
এটা বিয়েতে বউ ভাতে পড়বে কেন?
হ্যাঁ কি বউ ভাতে এই পরবে? তুলো তুলো সোয়েটার।
বউ ভাতে সোয়েটার পরে বসে থাকবে গবলু।
হ্যাঁ আমরা সোয়েটার পরবো না, গবলু সোয়েটার পরবে।
আরে গোপলুর যে সোয়েটার আছে না,
এটা কি ছোটটার না বড়টার?
এই দুটো হয়ে যাবে ওদের দুজনে, একটু চেপে চেপে দিলে, বুঝলা
না, এর ছোটও আছে।
না? এর ছোট হলে আবার একটু ঘের হবে না ব্যাপারটা। আরে ওর বটু আর প্যাকেট খুলে গেল।
খুলে গেল, এটা কোথায় রাখবো?
হাতে এরকম ধরে।
কোনটা ভালো? এইটা।
ও বাবা, এত নড়াচড়া করে না।
ও ও ছবি তুলবো, ছবি তোলা হয়ে গেছে।
দাঁড়া একটা
এইটা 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 আমাকে কি যেন ডামি সাজিয়েছে, ডামি।
এবার জন্মদিনের শেষ কাটিয়েছি ব্যাস।
কি ভালো লাগে?
তারপর দিয়ে এই দাঁড়া দেখাচ্ছি, সেদিনকারই পাঠিয়েছি এইটা।
কোনটা দেখা? আমি তো প্রথম দিনের ডেট দেখেছি তোদের কালকে, পুরো রণবীর সিং, পুরো রণবীর সিং এর আছে।
হ্যাঁ এরকম দেখ লাগে না, ওগুলো আমার একদম পছন্দ।
হ্যাঁ একদম পছন্দ, তোমাকে এইগুলো ভালো লাগে।
আবার শুরু করেছে এইগুলো এইগুলো।
হ্যাঁ আবার শুরু করেছে, এটা নর্মাল লাগছে।
এইটাই দেখ নর্মাল লাগছে না,
ছোটো ছোটো চুল কেটেছে, ওরকম কাটবে কমলা লেবু।
এইটাতেই আমার ভালো লাগে, ভালো লাগে বল, তুই নিজে বল তোর বোন দাদাকে
হ্যাঁ একটু একটু হ্যাঁ হ্যাঁ কমলা লেবু কাট করবে সরস্বতী পুজোর আগে যেন কাট হয়ে যায়।
পড়াশোনা আমার দাদার বিয়েটা কিন্তু না।
হ্যাঁ বিয়ের আগে যেন কাট হয়ে যায়, আমি কিন্তু বারবার বলছি। মানে কমলা লেবু ফিশ ভালো পায় তাই তো, ওই চিকেন মিকেন থেকে ফিশ খাবে তুমি।
না কাবাবে ভালো লাগে।
আর আমার পেঁয়াজ ভালো লাগে,
কাবাবটা ভালোই স্পাইসি বানিয়েছে।
কাবাবটা আমার একটুও পছন্দ হয়নি।
খারাপ না।
না আগের কাবাবগুলো ভালো হয়েছিল, আমার জন্মদিনে যে ফিশ কাবাবটা ছিল ওটা ভালো ছিল।
ওটা তো ওটা তো ভেটকির খেয়েছি।
আমি এটা কোনো স্বাদই পেলাম না।
কেন তোর ভালো লাগলো না? আমি খেতে
মিষ্টি হয়েছে?
দেখ, শুক্তো মশলা স্পাইসি যেরকম হয় সেরকম।
হ্যাঁ
আমার তো খুব মিষ্টি লাগে।
কোথায় মিষ্টি? ঠিকই তো আছে। বিয়ের দোকানে ট্রে ফাইনালি। বাহ কত রকমের ট্রে। সারাদিন ঘুরে লাস্টে আমরা এখানে এসেছি।
কি বলছিস?
বাহ কি সুন্দর লাগছে এটাতে।
এই তত্ত্বসূচি একটা নেই তা।
হ্যাঁ কি কিউট লাগছে এটা।
এই সেম।
না, প্রাইস ষাট টাকা।
এটা কত? এটার কালার চেঞ্জ বলে, পেপার চেঞ্জ।
না না এই না না
যেটা বলবেন করে দেবো, ওটা কোনো অসুবিধা নেই।
এটা কি সুন্দর। এটার মধ্যে কি থাকে গো?
হুম,
গিফট।
রিং।
Gift gift.
এটা কত?
এটা একশো চল্লিশ টাকা।
ও ঠিক আছে, ছোটো ছোটো।
আর ওইটা ওইটা ওইটা
তোর কোনটা ভালো লাগছে? হ্যাঁ মানে কি, মানে এমনি দেখার মধ্যে
এমনিও কোনো কিছু সেরকম পছন্দ হচ্ছে না। এটার মধ্যে কি থাকবে? কি থাকবে? মানে কিছুই থাকবে না।
না, এটা এমনি যাবে।
মানে যখন বাড়ি, যখন ওদের বাড়িতে নিয়ে যাব, এটা ফাঁকাই থাকবে।
হুম হ্যাঁ, এটা আগে যাবে, এটা এটা আগে যায়।
হ্যাঁ, এখানে লেখা থাকবে তো, এই তো লেখা লিখ
ওখানে ওই ছেলের মা, ছেলের বাবা, ছেলের দিদি যা থাকবে
তোমার এই কোন কাকে যাদের যাদের
হ্যাঁ
তাদের নাম্বার ওয়াইজ এতে নাম্বার লিখবে, নাম্বারগুলো দিয়ে দিয়ে লিখবে।
স্টকে যাচ্ছে তাদের নাম লিখতে হবে তো। কিছু সাজায়নি, এর তত্ত্ব কিনতে
হ্যাঁ
কি করে জানবো আমি কোনোদিনও সাজাই?
এসছে। ধরো ধরো এই এই- এইটা রেখে দাও, তুমি একটা কাজ করো, প্রজাপতিটা দেখি।
প্রজাপতিটা ভাল লাগছে না।
তাহলে ওইটাই দিয়ে দাও, ওটা বেকার বেকার এ করে লাভ নেই।
না না, ওইটা নিতে হবে না, ওটা ওটা এটা থেকে আমি এইটা নেবো। ওটা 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 চার সাড়ে চারশো টাকা যাবে, এটা তিনশো কুড়ি টাকা দাম, ওটাতে ভালো,
হ্যাঁ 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 একটা না, হ্যাঁ।
কোনটা এটা ভালো লাগছে?
ওটার থেকে ভালো।
তাহলে এটা একটা দিয়ে দাও। এটা ভালো লাগছে না?
এটাও ভালো। এটা কত? এটা সাড়ে তিনশো।
এমনি মাছ টাছ নিবি না? এই মাছ নিবি না?
মাছের একটা নিতে হবে।
মাছ একটা নিতে হবে। এই যে ড্রাই ফ্রুটসের এইগুলো কি নিবি?
ওই গিফট ব্যাগ দাও তো, এটা ভুলে গেছি।
এটা ধর ধর
গিফট ব্যাগ দাও।
চকলেটগুলো এরকম সাজালে, ঠিক আছে, আর নিচে এরকম ডবল গাম টেপ লজেন্স পেপার দেবে।
সে তার পরে কথা হলো, আমি চিপসের কথা বলছি।
হুম, চিপস দেবে নাকি?
চিপস দেবো না,
না না, ওইসব কে যাবে? বাচ্চা বাচ্চা নেই, চিপস নিয়ে কি যাবে? বাচ্চা বাচ্চা থাকলে তো চিপস যাবে।
তুই এটা কি করছিস আগে সেটা আমাকে বল।
আমার দিদি জানে আমি কি করছি।
ওর ওর ব্লগ হচ্ছে।
এই ল্যাপটপটা ছোট না, বা এটা কসমেটিক্সের জন্য না?
হ্যাঁ, এটা
হ্যাঁ,
ঠিক আছে,
কসমেটিক্সের জন্য, এটা একটা একটা মাছের একটা
ও এখানে বিরক্ত হয়ে গেছে। বিরক্ত হসনি তো? হ্যাঁ, ওর ঘুম পাচ্ছে, আমারও ঘুম পাচ্ছে।
একটু বল দেবে, বল, থার্মোকলের বল।
মাছের কি হবে? মাছকে দিয়ে কি করবে?
ছিল নি একটা, আরে মালা যে বাক্সটা আছে সেটাই।
ওইটা না, ওইটা না,
গায়ে তো মাছের সব দেখা যাবে, তুই যদি শাড়ি না পরে।
একটা মাছকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে কেন?
আমি ওই যে একটা ইয়ে নিলাম, চেরি কিনে নিলাম।
আর একটা ইয়ে দেবে, পাতলা দেখে।
চেরি তো এখানে করা হয় নাকি? আর মাথায় ওড়না টোড়না লাগে দরকার নেই।
ঘুম পেয়ে গেল।
একদম কমের, ঠিক আছে, বেশি দামের দেওয়ার দরকার নেই। লোকের বাড়িতে যাবে, ফেরত হয়তো আসবে না।
লোকের বাড়িতে যাবে, আমার বাড়িতে মাছ তো কেটে খাবো না বল।
না না, আরে হলুদের বাটি ফেরত আর আসবে না।
ও ওইটা
আর এটা একটা
না, এটার বড্ড ছোট হয়ে যাচ্ছে, এতটা চিপ আমি বলিনি।
বাবা ভাগ্যিস নিয়ে এসেছি, নাহলে তো আমরা তো হাফ নিতাম হাফ নিতাম না।
কি
সেকেন্ড এসছে ভাই স্বর্ণালী উনি, তাহলে নিয়ে নে, আমাদের হয়ে গেছে তো, শুধু
হুম, এটা আছে।
হ্যাঁ ওটা ঠিক, ওটা ছেড়ে দাও, ওটাই নাও, ওটা নাও।
না
আরে মাছ ছেড়ে দাও, আরে ভালো লাগছে, কি করিস না, মাছের বিয়ে নয়। আবার ন,
ওর তো ওর তো মনে হচ্ছে আমিই পরবো।
এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
কি পরবে দেখি তো আমার কেমন লাগছে পরে।
আর কি
ওই
আবার বলে আর কি।
এটাই দাম কিরকম?
একটা মাছ পড়বে,
মাছ পড়বে আর
হ্যাঁ মাছ, মরা মাছ পড়বে।
তুমি এমন করে বলছো না মাছ লাফিয়ে উঠে বলবে।
হ্যাঁ দাম কত? দাম কত? এটাই দাও।
এটার দাম কত?
না ওইগুলো না, ওই জিপ জিপ চাইছি।
মা টেনশনই করে।
আবার নদ দেখছে, দেখ আবার নদ দেখছে। মাছকে এত গুরুত্ব দেওয়া হয় জীবনে।
কত করে এগুলো?
এটা দেবা টায়রা টিকলি,
হয়েছে দেখি, টিকলি মিকলি দেবে?
এটার মধ্যে ঢোকা।
পনেরো টাকা। আর ওই ওটা আগেরটা
পঞ্চাশ টাকা? জ্যান্ত মাছের হলে তো তাও ঠিক আছে।
আরে যা, পঞ্চাশ টাকায় তো দু পিস মাছ হয়ে যেত।
হ্যাঁ ও বেশি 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 দিচ্ছে
কি দুটো নিয়ে
হ্যাঁ
পঞ্চাশ টাকা, তিরিশ টাকা কাটো।
পঞ্চাশ টাকায় দু পিস জ্যান্ত মাছ হয়ে যেত।
মাছ। যেত
দুটো নিয়ে নাও।
ওই যে পঞ্চাশ টাকা দিচ্ছে, ওই দেখেছো?
এই দাও, এই দাও। ওই চকচকে রিবন যেটা হয় না কাপড়ের, ফলস ফলস ফলসের ফলস
জোনাক।
হ্যাঁ এইটা দাও, ওটা দাও।
নিজেই কিন্তু এক এক করে বলছে দেখ।
আর আবার বলছে যে বিল এত বেশি হচ্ছে কেন?
হ্যাঁ বিলতি বেশি হচ্ছে কেন সত্যি। ও ওইটা, ওটাতে কোথায় লাগাবো?
কোনটা দেখি, এই নিয়ে কি করবো?
ওই যে,
সাইডে সাইড পাড়ে দেবে না এরকম করে।
ও হ্যাঁ তো, আরে এরকম ভাবে রিবনের মতো খোলে না, এই এখানে
শাড়ির পাড়ে
তুমি একটা কাজ করো, তুমি একটা কাজ করো, রিবন দিয়ে দাও, এরকম রিবন নিয়ে নি,
দিবি না, এখানে এরকম বাঁধে না। না না ওই রিবনগুলো বাচ্চা বাচ্চা লাগে,
রিবন নেবে না?
ওটাই নাও, ওইগুলো ওইগুলো বাচ্চা বাচ্চা লাগে। এটা পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, ষাট টাকা। ও বাবা, একটা
ওই একশো টাকা হয়ে গেছে। তুমি সব
না না, এই
হয়ে গেছে।
পঞ্চাশ পঞ্চাশ একশো।
যে এই এইটা কি, এটা কি লাগাতে পারবে তোমরা?
কীভাবে লাগাতে হয়?
কেন পারবো না?
পারবে তো?
হ্যাঁ
আরে তুমি এরম বলছো তো, এরম বাঁধবো যেটা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ তো ওটা পারবো না কেন?
পারবে তো?
মাঝখান দিয়ে একটা ফুল হবে, বা এটা একটা ফুল হবে, বাটার একটা ফ্লাওয়ার হবে তো,
আরে অঙ্কিতা মঙ্কিতা আছে তো।
হ্যাঁ
চারদিক দিয়ে এরকম স্কোয়ার প্লাস হবে, হয়ে এটা মাঝখানটা ফ্লাওয়ার হবে।
হ্যাঁ
আরে ওতনা হামকো আতা।
আতায় অঙ্কিতা আছে তো, তোমার থেকে বেশি।
আ জায়গা না।
এটা হয়ে গেল ঢোকা, একশো টাকা হয়ে গেছে, দিয়ে দিচ্ছে দোকানে।
হ্যাঁ ঢোকাই একশো টাকা।
চলো নট ঢুকিয়ে দিচ্ছি।
নথ কোথায়? নথ তো হ্যাঁ ঢুকিয়ে দিচ্ছি।
নথ ঢুকিয়ে দিচ্ছ?
হ্যাঁ চলো।
বাবা সব পাগল করে দিয়েছো দিদিকে। এই যে এসে গেছি, সব এখানে আমি রেখে দিয়েছি বাবা, আর পাচ্ছি না এখানে। আর এই যে আমি, আমাকে দেখা যাচ্ছে। হ্যাঁ এখন আমি যাব পড়াতে, পড়িয়ে মুড়িয়ে আবার এটাকে এডিট করতে বসতে হবে। আজ শুক্রবার আমি তত্ত্ব কিনতে গেছি, পরে শুক্রবার বিয়ে। টাটা।